Hello everybody, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। আমরা আজ আরও একটা কিন্তু গুরুত্বপূর্ণ এনটিপিসির দুর্দান্ত প্র্যাকটিস ক্লাস নিয়ে এসেছি, যেটা আমরা আজ আলোচনা করব। এখানে দুর্দান্ত প্রশ্নোত্তর আমাদের থাকবে, যে প্রশ্নোত্তরগুলো আলোচনা করব তোমাদের সাথে সেগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্নোত্তর, একদমই আপকামিং যে এনটিপিসি পরীক্ষা আছে তার দিকেই ফলো করে কিন্তু আমরা এই পর্বটি কন্টিনিউ করছি প্রতিদিন। অবশ্যই প্রতিদিনের ক্লাসটা সকলে সকালবেলাতে সকাল সকাল দেখার চেষ্টা করবে এবং সকালবেলা ফ্রেশ মাইন্ডে জিকের আমরা আজকের সেশন শুরু করি। তাহলে জিকে প্রতিদিনের সকালের ক্লাসের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া সাহায্যে কোনো ধাতুর উপরে কোনো ধাতুর পাতলা আবরণ দেওয়ার প্রক্রিয়াকে কি বলে? ধরো কোনো একটা ধাতু আছে, একটা ধাতুর উপরে আরেকটা ধাতুর কিন্তু পাতলা আবরণ দেওয়া যায়, যেমন তামার উপরে সোনার প্রলেপ দেওয়া যায়, তাই তো? তামার উপরে কি সোনার প্রলেপ দেওয়া যায়। তারপরে মনে করো একটা অ্যালুমিনিয়ামের বারের উপরে বা একটা তামার উপরে আমরা তোমার হচ্ছে রূপোর প্রলেপ দিলাম। তো এই যে প্রলেপ, কারণ সেই ধাতুটাকে টেকসই বানাতে, ধাতুটাকে আরও কিন্তু উজ্জ্বল বানাতে বিভিন্ন কারণে দেওয়া হয়ে থাকে প্রলেপ। তো ধাতুর উপরে ধাতুর প্রলেপ দেওয়াকে আমরা কি বলে থাকি? এটাকে বলা হয় ইলেকট্রোপ্লেটিং বলা হয়ে থাকে, ঠিক আছে? তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় এই যে আমরা ধাতুর উপরে ধাতুর প্রলেপ দিই, এটাকে আমরা কি বলবো? ইলেকট্রোপ্লেটিং বলবো। ওকে, নেক্সট আমাদের পরের প্রশ্ন হচ্ছে, কোথায় বুদ্ধ দেহত্যাগ করেছিল? বুদ্ধ বলতে এখানে গৌতম বুদ্ধের কথা বলা হচ্ছে। গৌতম বুদ্ধ তিনি দেহত্যাগ কোথায় করেছিলেন? এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। গৌতম বুদ্ধের জন্ম থেকে দেহত্যাগ পর্যন্ত বিভিন্ন ধরনের আমরা প্রশ্ন কিন্তু পেতে পারি। গৌতম বুদ্ধ তার জন্ম হয়েছিল কোথায়? জন্ম হয়েছিল লুম্বিনী স্থানে, লুম্বিনী নামক উদ্যানে তার জন্ম হয়েছিল। ভেরি ইম্পর্টেন্ট, কোথায় তার জন্ম হয়। আচ্ছা, তারপরে যদি দেখি গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের জন্ম থেকে শুরু করে তার বাসস্থান, তার কোথায় তিনি তোমার হচ্ছে তপস্যা করেছিলেন সেই স্থানের নাম, কোথায় তিনি তার প্রথম ধর্ম প্রচার করেছিলেন, কোথায় দেহত্যাগ করেছিলেন ইত্যাদি কিন্তু পরীক্ষায় থাকতে পারে। তো এর ভিতরে মনে রাখবে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি একটু বলে দিচ্ছি। তার জন্মটা ভেরি ইম্পর্টেন্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ তার জন্ম। আচ্ছা, তিনি কুশীনগরে দেহত্যাগ করেছিলেন। তার দেহত্যাগের ঘটনাকে আমরা কিন্তু বলে থাকি কি জানো? মহাপরিনির্বাণ। মহাপরিনির্বাণ আমরা বলে থাকি।
তো গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ কোথায় হয়েছিল? তার মহাপরিনির্বাণ কুশীনগরে। আচ্ছা, এই যে সারনাথ দেখতে পাচ্ছি, এই সারনাথে মনে রাখবে তিনি ধর্মচক্র প্রবর্তন করেছিলেন। ধর্মচক্র প্রবর্তন করেন গৌতম বুদ্ধ। ওকে, তো এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবে। তার প্রথম ধর্মচক্র প্রবর্তন কোথায় হয়েছিল? সারনাথে। নেক্সট চলো পরেরটা, নিম্নলিখিত কোন ভিটামিনের অভাবে জেরফথ্যালমিয়া রোগ সৃষ্টি হয়? জেরফথ্যালমিয়া হচ্ছে একটা কিসের রোগ জানো? এটা কিসের রোগ জানলেই কিন্তু উত্তর করা যায়। জেরফথ্যালমিয়া হচ্ছে একটি চোখের রোগ। এটা কি একটা চোখের রোগ, চোখের রোগ। আচ্ছা, চোখের বিভিন্ন ধরনের রোগ যেমন হচ্ছে জেরফথ্যালমিয়া, রাতকানা, এই সমস্ত ধরনের রোগ, রাতকানা, ঠিক আছে। তো রাতকানা, জেরফথ্যালমিয়া, চোখের রোগ যখনই বলবে আমরা কোথায় যাব? অপশান এ, অর্থাৎ মাফ করবে এখানে, হ্যাঁ অপশান এ, ভিটামিন এ কিন্তু এর অভাবে জেরফথ্যালমিয়া হয়ে থাকে। ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনাল, রেটিনালের অভাবে এটা হয়ে থাকে। পরে হচ্ছে আমাদের প্রশ্ন 4, খুব ইম্পর্টেন্ট, উত্তর করো। প্রশ্ন 4, অ্যামোনিয়া, অ্যামোনিয়ার সংকেত কি বলো তো দেখি? অ্যামোনিয়ার সংকেত কি? NH3, তাই না? অ্যামোনিয়ার সংকেত হচ্ছে কি? NH3। তো এই অ্যামোনিয়ার আণবিক ভর কত? প্রতিটা মৌলের কিন্তু আণবিক ভর থাকে, তো অ্যামোনিয়ার আণবিক ভর কত? 17। ওকে, এখানে option D is right answer. Next হচ্ছে ড্যাশ হলো জাতীয় আয়, ভোগ ব্যয়, সঞ্চয় এবং মূলধন গঠন সম্পর্কিত তথ্য প্রকাশের জন্য সংস্থা। একটি সংস্থা জাতীয় আয়, ভোগ ব্যয়, সঞ্চয়, মূলধন ইত্যাদি গঠন সম্পর্কিত একটা তথ্য প্রকাশের সংস্থা। তো কোন সংস্থা সেটা? অর্থ কমিশন, কেন্দ্রীয় পরিসংখ্যান অফিস, কেন্দ্রীয় আর্থিক অফিস, নাকি আরেকটা হচ্ছে মুদ্রানীতি অফিস? সঠিক উত্তর কি হবে? জাতীয় আয় পরিমাপের যখন কথা আসবে একদমই আমরা এক চান্সে চলে যাব কেন্দ্রীয় পরিসংখ্যান অফিস, অর্থাৎ central statistics office, CSO, central statistics office বা CSO, এরা আমাদের ভারতের জাতীয় আয় পরিমাপ করে থাকে, সঞ্চয়, মূলধন গঠন সম্পর্কিত ইত্যাদি বিষয় প্রকাশ করে। এই কেন্দ্রীয় পরিসংখ্যান সংস্থা, এটাকে আমরা অনেক সময় নোডাল সংস্থা বলে থাকি। নোডাল সংস্থা কি? নোডাল সংস্থা হচ্ছে সেই সমস্ত সংস্থা যারা সাধারণত সরকারের সাথে মিলিত হয়ে কাজ করে থাকে, এমন সংস্থাকে আমরা নোডাল সংস্থা বলি। যেমন কেন্দ্রীয় পরিসংখ্যান কমিটি একটা অফিস, এটা একটা নোডাল সংস্থার ভিতরে পড়ে।
ডিয়ার স্টুডেন্টস, কয়েকদিন আগে আমাদের একটা টিডব্লিউএস একাডেমিতে এনটিপিসির মক টেস্ট হয়েছিল, সেখানে তোমরা নিশ্চয়ই জয়েন হয়েছিলে। তো এখানে এনটিপিসির আরও একটা মক টেস্ট আমাদের আসতে চলেছে 28/5/2025 সালে, 2025 সালের 28 এই মে এই দিনে আমরা কিন্তু আরও একটা সেকেন্ড আমরা এনটিপিসির মক টেস্ট আনতে চলেছি। তো সুখবর সকলের জন্য, এই মক টেস্টটাতে কিন্তু অবশ্যই সকলে যুক্ত হওয়ার চেষ্টা করবে। যুক্ত হয়ে মক টেস্ট দেওয়ার জন্য TWS academy app download করো সকলে, এবং এখানে তোমরা কখন মক টেস্ট দিতে পারবে সময় দেখে নাও সকলে। 5টা থেকে কিন্তু তোমরা এখানে 6:30 পর্যন্ত, 5টা থেকে 6:30, বিকাল 5টা থেকে 6:30, সন্ধ্যা 6:30 পর্যন্ত এই মক টেস্টটা দিতে পারবে। একদমই সম্পূর্ণ সিলেবাস যেমন থাকে, যেমন পরীক্ষার কোশ্চেন পেপার থাকে সেই মেথডে এবং সিবিটি মেথডে কিন্তু এখানে পরীক্ষা করানো হবে। ওকে, জেনারেল নলেজ 40 থাকবে, গণিত থাকবে 30 এবং রিজনিং 30, সম্পূর্ণ কিন্তু ফ্রিতে সকলেই, সম্পূর্ণ ফ্রিতে সকলেই কিন্তু এই মক টেস্টে যুক্ত হতে পারবে। আমি তো বলবো যে যে পরীক্ষারই প্রিপারেশান নিচ্ছ না কেন, সকলেই এই এনটিপিসির মক টেস্টটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। এনটিপিসির মক টেস্ট খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর দিয়ে কিন্তু আমরা সেখানে সাজিয়েছি। চলো পরেরটা দেখো, জেনসেম কি আসলে? জেনোসেম কি এটা? জেনোসেম হচ্ছে অ্যাট ফার্স্ট বলে রাখি, এটা একটা পরিধান বা একটা পোশাক। এটা একটা কি পোশাক হচ্ছে জেনসেম। তো জেনসেম পোশাকটা কাদের পোশাক? অসমবাসীদের বেশ বা অসমে যারা বাস করে তাদের পোশাক, নাকি মেঘালয়ের স্ত্রী লোকেদের উপজাতীয় পরিধান বা মেঘালয়ের যারা উপজাতীয় যারা ট্রাইব থাকে তাদের পরিধান, নাকি মিজো রমণীদের তোমার হচ্ছে বেশ আর মণিপুরি স্ত্রী লোকেদের বেশ? কি সঠিক উত্তর হবে বলো সকলে? সঠিক উত্তর হচ্ছে এখানে জেনসেম হচ্ছে মেঘালয়ের স্ত্রী লোকেদের উপজাতীয় বেশ। এখানে বিশেষ করে যারা খাসি উপজাতি থাকে বা খাসি উপজাতির মহিলা আছে তারা এটা পরে থাকে। খাসি উপজাতির মহিলারা সাধারণত এই জেনসেম নামক ড্রেসটা পরে থাকে। নেক্সট হচ্ছে ঔরঙ্গজেবের মৃত্যুর পর কে মুঘল সাম্রাজ্যের সিংহাসনে বসেন? ঔরঙ্গজেব মুঘল সম্রাট, এনাকে আমরা আলমগীর নামেও চিনি, তাই তো? ঔরঙ্গজেবের অপর নাম কি? আলমগীর বলা হয় তাকে। আচ্ছা, সাথে সাথে ঔরঙ্গজেবকে আমরা জিন্দাপীরও বলে থাকি।
জিন্দাপীর আলমগীর। তো সেই ঔরঙ্গজেব জিন্দাপীর আলমগীর তিনি মুঘল সাম্রাজ্যের সিংহাসনে ছিলেন। তার মৃত্যু হয়েছিল কত সালে জানো? 1707 সালে। হ্যাঁ কি না? Am I right? 1707 সালে তার মৃত্যু হয়েছিল। তার মৃত্যুর পরে যিনি শাসক হয়েছিলেন মুঘল সাম্রাজ্যের, তিনি হচ্ছেন বিখ্যাত বাহাদুর শাহ প্রথম, প্রথম বাহাদুর শাহ। ওকে, আচ্ছা, এখানে আমরা সঠিক উত্তর করব অপশান এ। আর এখানে অনেকে বাহাদুর শাহ জাফর করতে যাবে। বাহাদুর শাহ জাফর মানে হচ্ছে বাহাদুর শাহ দ্বিতীয়, বাহাদুর শাহ জাফর মানে হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ। ওকে, ইনি হচ্ছেন শেষ মুঘল সম্রাট, শেষ মুঘল সম্রাট ছিলেন তিনি। গুড, একদম ইজি। চলো এরপরে দেখে ফেলি। 1928 সালে স্যান্ডার্স হত্যার অভিযুক্ত কে ছিলেন? স্যান্ডার্স হচ্ছে একজন পুলিশ কর্তা ছিলেন যাকে হত্যা করা হয়েছিল। সেই স্যান্ডার্স হত্যার অভিযুক্ত কে ছিলেন? 1928 সালে তখন অবিভক্ত পাঞ্জাবের স্যান্ডার্সকে লাহোরে কিন্তু হত্যা করা হয়েছিল। কার দ্বারা? ভগৎ সিং দ্বারা। ভগৎ সিং হত্যা করেছিলেন। ভগৎ সিং এবং তার সাথে অবভিয়াসলি রাজগুরু বা তার সদস্য কিন্তু ছিলেন। বিশেষ করে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন বলে একটা সংস্থা ছিল, সেই হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের দ্বারাই কিন্তু এই স্যান্ডার্সকে অ্যাসাসিনেশনের পিছনে কারণ ছিল। নেক্সট আমাদের পরের প্রশ্ন, পর্যায় সারণীতে মোট কতগুলি অনুভূমিক সারি বা হরাইজন্টাল রো রয়েছে? কতগুলি হরাইজন্টাল রো আমরা দেখতে পাই পর্যায় সারণীতে? আধুনিক পর্যায় সারণীতে আমরা কিছু রো দেখতে পাই হরাইজন্টাল, কিছু ভার্টিক্যাল রো দেখতে পাই। হরাইজন্টাল রোগুলোকে আমরা সাধারণত কি বলি জানো? হরাইজন্টাল রোগুলো সাধারণত উপর থেকে নিচের দিকে বিস্তৃত আছে। তো উপর থেকে নিচের দিকে বিস্তৃত রো হচ্ছে 7টি আছে, 7টি, এগুলোকে আমরা পর্যায় বলে থাকি, পর্যায় বলে থাকি। ওকে, আর আরেকটা হচ্ছে বাম দিক থেকে ডান দিকে যদি আমরা যাই বা ডানে বামে কিন্তু তোমার হচ্ছে কিছু রো আছে, সেই রোগুলোকে আমরা সাধারণত কিন্তু শ্রেণী বলে থাকি, এগুলোকে শ্রেণী বলা হয়। শ্রেণীর সংখ্যা হচ্ছে 18। শ্রেণী কতগুলি আছে পর্যায় সারণীতে? 18টি কিন্তু শ্রেণী আছে। পরের প্রশ্ন, নিচের কোন নদী দক্ষিণ দিক থেকে গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়েছে? একটা নদী এখানে দক্ষিণ দিক থেকে এসে কিন্তু গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। এখানে দেখো ভারতের উত্তর ভারতের বিশেষ করে গঙ্গা এবং ব্রহ্মপুত্রের এখানে যে গতিপথ সেটা দেখানো হয়েছে তোমাদের। এখানে গঙ্গা নদী, আমাদের যে গঙ্গা নদী, এই গঙ্গা নদীটা উত্তরাখণ্ড থেকে উৎস লাভ করেছে এবং একদমই এখান থেকে কিন্তু বিস্তৃত হয়েছে। এই গঙ্গা নদী যদি দেখি, গঙ্গা নদীর বাম তীর ডান তীরে কিন্তু বিভিন্ন ধরনের উপনদী আছে। তো গঙ্গা নদীর যদি দেখা যায়, গঙ্গা নদীর বাম তীরে কিছু উপনদী আছে। যেমন গঙ্গা নদীর বাম তীরের উপনদীর ভিতরে আমরা দেখতে পাবো তোমার হচ্ছে গোমতী, তারপরে হচ্ছে তোমার ঘরঘরা, গণ্ডক, কোশি, এগুলো হচ্ছে গঙ্গার কি, গঙ্গার সব উত্তর দিক থেকে এসে গঙ্গার সাথে মিলিত হয়েছে, এগুলো ডান তীর। অর্থাৎ যেগুলো ডান তীরের উপনদী সেগুলো কিন্তু সব উত্তর দিক থেকে এসে মিশেছে। ডান তীর কি উত্তর দিক থেকে, অর্থাৎ গঙ্গার কোন দিকে উত্তর, ডান দিকে কিন্তু উত্তর আর বাম দিকে দক্ষিণ। তো গঙ্গার বাম তীরে, মাফ করবে সরি, গঙ্গার বাম তীরে উত্তর, সরি এক্সকিউজ মি, ওকে, গঙ্গার যে বাম তীর আছে, গঙ্গার বাম তীরটা কিন্তু উত্তর। তো বাম তীরের উপনদী আমরা দেখলাম এখানে গোমতী আছে, ঘরঘরা, গণ্ডক, এই সমস্তগুলো হচ্ছে গঙ্গার বাম তীরের উপনদী। আর ডান তীরের উপনদী কি কি আছে? ডান তীরের উপনদী আমরা যদি দেখি এখানে আছে তোমার বিখ্যাত উপনদী যমুনা, বিখ্যাত উপনদী যেটা এই যে প্রয়াগরাজের কাছে এসে কিন্তু মিলিত হয়েছে গঙ্গা এবং যমুনা। ওকে, এছাড়া আরও আছে তোমার হচ্ছে সোন, এখানে সোন নদী একটা কিন্তু গঙ্গার দক্ষিণ দিক থেকে এসে গঙ্গার সাথে মিলিত হয়েছে। অর্থাৎ ডান তীরের উপনদীগুলো সাধারণত দক্ষিণ দিক থেকে এসে মিশেছে। তো গঙ্গার ডান দিক যেদিকে সেই দিক হচ্ছে দক্ষিণ দিক। ওকে ওকে, এছাড়া উত্তর দিক থেকে যেমন ব্রহ্মপুত্রও কিন্তু উত্তর দিক থেকে এসে মিশেছে। দেখো ব্রহ্মপুত্র নদী উত্তর দিক থেকে এসে মিশেছে। ব্রহ্মপুত্রের একটু গতিপথটাও এখানে দেখে রাখো। ব্রহ্মপুত্রের গতিপথে আমরা দেখতে পাবো কিছু নদী আছে যেমন সুবনশিরি, লোহিত, তিস্তা নদী, এগুলো হচ্ছে কিন্তু সব তোমার আমাদের কিছু ব্রহ্মপুত্রের উপনদীর ভিতরে পড়ে থাকে, ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা চলো এরপরে দেখি নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে এখানে সঠিক উত্তর হবে যমুনা। যমুনা কিন্তু গঙ্গার একটা দক্ষিণ দিক থেকে এসে গঙ্গার সাথে মিলিত হয়েছে এবং গঙ্গার অবভিয়াসলি প্রধান উপনদী এটা, গঙ্গার সবচেয়ে প্রধান উপনদী হচ্ছে যমুনা। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্নে বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে নিচের কোনটি স্প্রেডশিট প্রোগ্রাম নয়? এক্সপ্রেস শিট কোনটি নয় এখানে? লোটাস ওয়ান, ভিসিক্যাল, তারপরে হচ্ছে ইউবুন্টু এবং আরেকটি হচ্ছে এক্সেল। এর ভিতরে কোনটি সঠিক হবে? অ্যান্সার হচ্ছে ইউবুন্টু। এটা কিন্তু একটা স্প্রেডশিট নয়, এটা হচ্ছে একটা ওএস বা অপারেটিং সিস্টেম, ঠিক আছে, এটা একটা অপারেটিং সিস্টেম, বাকিগুলো এক্সপ্রেসশিট। বিশেষ করে এক্সেলের ব্যবহার তো প্রচুর করা হয়, মাইক্রোসফট এক্সেল প্রচুর কিন্তু ব্যবহার করা হয় এটা। নেক্সট হচ্ছে নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কোনটি সর্বদা অ্যামালগামে উপাদান হিসাবে উপস্থিত থাকে? অ্যামালগাম অনেকে বুঝতে পারবে না স্যার অ্যামালগাম কি। অ্যামালগাম হচ্ছে সাধারণত এটা ডক্টররা, বিশেষ করে যারা ডেন্টাল থাকে, ডেন্টিস্ট থাকে বিশেষ করে, তারা ব্যবহার করে থাকে এটা। অ্যামালগাম দাঁতের পুটিং করতে বা দাঁতের গর্ত থাকলে সেই গর্ত পূরণ করতে কিন্তু বিশেষ করে ব্যবহার করা হয়, ঠিক আছে, অ্যামালগাম। তো অ্যামালগামে বিভিন্ন উপাদান থাকে। অ্যামালগামে তার ভিতরে প্রধান উপাদান হচ্ছে পারদ। পারদ কিন্তু এখানে অ্যামালগামে থাকবেই থাকবে। আর পারদের সাথে সাথে যদি আমরা দেখি অনেক ধরনের কিন্তু মৌলের সাথে যুক্ত থাকে, যেমন ব্যবহার করা যেতে পারে, কেউ যদি মনে করে দাঁতে সোনা বসাবে তাহলে সে কিন্তু সোনার ব্যবহার করতে পারে, রূপোর ব্যবহার করতে পারে, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে টিনের ব্যবহার করতে পারে, বিভিন্ন কিন্তু কপারের ব্যবহারও কিন্তু করতে পারে, জিঙ্কের ব্যবহার করতে পারে। তো এগুলো হচ্ছে সেকেন্ডারি বিষয়, এগুলো ব্যবহার করাটা করতে পারে বা নাও পারে, কিন্তু পারদ কিন্তু অ্যামালগামের প্রধান উপাদান, এটা কিন্তু লাগবেই লাগবে। পরেরটা হচ্ছে আমাদের নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে স্পাইস গার্ডেন অফ ইন্ডিয়া বলা হয়? স্পাইস গার্ডেন মানে হচ্ছে মশলা বাগান। মশলা বাগান আমাদের ভারতের কাকে আমরা বলে থাকি? কমেন্ট করে সকলেই জানিয়ে যাবে এটার উত্তর। একদমই সহজ কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তোমরা যারা জানো অবশ্যই আশা করব সকলেই জানো, যতজন ক্লাস দেখছো সকলে কমেন্ট বক্সে এটা জানাতে ভুলবে না। নেক্সট প্রশ্ন, নিচের মধ্যে কে মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রতিষ্ঠা করেন? মেট্রোপলিটন ইনস্টিটিউশন একটা শিক্ষা কেন্দ্র, এটা একটা কি শিক্ষা কেন্দ্র। তো এই মেট্রোপলিটন ইনস্টিটিউশন শিক্ষা কেন্দ্রের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কলকাতাতে 1872 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেট্রোপলিটন ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। কবে? 1872 সালে স্থাপিত হয় এটা। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস তোমাকে বলে রাখি, মেট্রোপলিটন ইনস্টিটিউট এটার নাম কিন্তু বর্তমানে মেট্রোপলিটন ইনস্টিটিউট নয়, এটার বর্তমান নামটাও একটু জেনে রাখতে হবে। বর্তমান নাম হচ্ছে এর বিদ্যাসাগর কলেজ। বিদ্যাসাগর কলেজ বলা হয় এটাকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিষ্ঠা করেন। ইস্ট্রোজেন হরমোন মূলত কোনটির সাথে সম্পর্কিত? ইস্ট্রোজেন হরমোন এটি কিসের সাথে সম্পর্কিত? পুরুষের বৃদ্ধি। ইস্ট্রোজেন কি পুরুষের দেহে পাওয়া যায়? পাওয়া যায় না তো। তাহলে প্রথমটায় আমরা কিন্তু এখানে এলিমিনেট করব, এটা হবেই না। নারীর প্রজনন এবং নারীর গর্ভধারণে কিন্তু গুরুত্বপূর্ণ সহায়তা পালন করে ইস্ট্রোজেন, ঠিক আছে? ইস্ট্রোজেন, প্রোজেস্ট্রন এগুলো কিন্তু সব নারী দেহে নিঃসৃত হয় আমরা যদি দেখি। তো এখানে রিল্যাক্সাইন বলে আরও একটা ধরনের হরমোন আছে, এগুলো সাধারণত ডিম্বাশয়, ঠিক আছে, ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়, ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়। নেক্সট চলো পরেরটা, হিউয়েন সাং ভারত ভ্রমণে আসেন কত সালে? চীনা পর্যটক যিনি আমাদের ভারতে এসেছিলেন এবং তিনি কিন্তু একজন বৌদ্ধ ভিক্ষুক ছিলেন, সাথে সাথে তিনি কি ছিলেন? বৌদ্ধ ভিক্ষুক ছিলেন, তাই না? তো বৌদ্ধ ভিক্ষুক হিউয়েন সাং তিনি ভারতে আসেন কত সালে?
হিউয়েন সাং ভারতে এসেছিলেন 630 সালে। ওকে, 630 সালে তিনি ভারতে এসেছিলেন। কোনো কোনো বইতে তোমরা 629 সালও পেতে পারো, ঠিক আছে, আমি অ্যাট ফার্স্ট এটা বলে দিচ্ছি, কিন্তু 629 বা 30 সালের দিকে তিনি কিন্তু ভারতে এসেছিলেন। এবং তিনি কার সময় এসেছিলেন, কার সময়ে আসেন, এই সময়ে কে আমাদের ভারতের শাসক ছিলেন? এই সময়ে উত্তর ভারতে যিনি শাসন করছিলেন তিনি হচ্ছেন উত্তর ভারতের ওয়ান অফ the greatest একজন কিন্তু লিডারের ভিতরে পড়ে থাকে হর্ষবর্ধন। হর্ষবর্ধন ঐতিহাসিক একজন ব্যক্তি, ঐতিহাসিক একজন শাসক, তিনি রাজত্ব করছিলেন। সম্প্রতি 16-র প্রশ্নটা কিন্তু দুর্দান্ত একটা প্রশ্ন। সম্প্রতি আলোচনার বিষয় হিসাবে জনগণনা আইনে কি ধরনের পরিবর্তন আনার প্রস্তাব করা হয়েছে? সম্প্রতি ভারত সরকার জনগণনা আইনে এক ধরনের কিন্তু নতুন বিষয় অ্যাক্ট করার প্রস্তাব দিয়েছে। সেই নতুন বিষয়টা আসলে কি? জাতিভিত্তিক তথ্য সংগ্রহ নিষিদ্ধ করা হয়েছে, জাতিভিত্তিক গণনাকে বাধ্যতামূলক করা হয়েছে, নাকি ধর্মভিত্তিক তথ্য বাদ দেওয়া হয় আর শুধুমাত্র অর্থনৈতিক তথ্য সংগ্রহ করার কথা এখানে বলা হয়েছে? এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এবং এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা বরাবরই কিন্তু এনটিপিসির পরীক্ষাতে লাস্ট যে পরীক্ষা হয়েছিল 2021 সালের দিকে, তখন কিন্তু আমরা একটা দেখেছি বা সেখান থেকে কিন্তু পরীক্ষা এই ধরনের প্রশ্ন আমরা দেখে থাকি। তো এখানে দেখো যদি দেখা যায় সম্প্রতি জাতিভিত্তিক, যেটাকে আমরা কাস্ট সেন্সাস বলছি, ভেরি ইম্পর্টেন্ট কিন্তু কাস্ট সেন্সাসটা, কাস্ট সেন্সাস কিন্তু সম্প্রতিকালে জনগণনায় বাধ্যতামূলক করা হয়েছে বা অ্যাড করা হয়েছে। ভারতীয় সংবিধানের 26 ধারা নিচের কোনটির সাথে সম্পর্কিত? ধারা 26 কিসের সাথে সম্পর্কিত? বাক স্বাধীনতা, স্বাধীনতার অধিকার, ধর্মীয় বিষয় পরিচালনার অধিকার বা কি সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বা প্রতিকারের অধিকার। স্বাধীনতার অধিকার বা যেটাকে আমরা ফান্ডামেন্টাল রাইটস বলে থাকি, এটা আমরা সাধারণত 19 থেকে 22 ধারার ভিতরে পাই। এটা একটা কিন্তু মৌলিক অধিকার, এখানে যে কটি আছে সবগুলোই মৌলিক অধিকার, কিন্তু স্বাধীনতার অধিকার স্পেসিফিকভাবে আমরা এখানে পাবো 19 থেকে 22 ধারায় বিভিন্ন ধরনের স্বাধীনতার অধিকার আছে। এর ভিতরে যে 19 ধারা আছে, 19 ধারাতে কিন্তু 6 প্রকারের স্বাধীনতার অধিকার আছে, যার ভিতরে একটা হচ্ছে বাক স্বাধীনতা এবং আরও কিছু আইনি সুরক্ষা বা কিছু কিন্তু অধিকারের সুরক্ষা আমরা পাই এই 19 ধারাতে। আচ্ছা, ধর্মীয় স্বাধীনতার অধিকার বলে একটা আমাদের ভারতের সংবিধানে মৌলিক অধিকার আছে, ধর্মীয় স্বাধীনতার অধিকার।
ওকে, সেই ধর্মীয় স্বাধীনতার অধিকারের ভিতরে একটা ধারা আমরা পাবো, ধারাটির নাম হচ্ছে কি? ধারাটির নাম হচ্ছে 26। 26 ধারায় ধর্মীয় বিষয় পরিচালনার স্বাধীনতার কথা কিন্তু বলা হয়েছে। ওকে, এছাড়া দেখো সাংবিধানিক প্রতিকারের অধিকার ধারা 32, খুবই ইম্পর্টেন্ট, এটা সংবিধানের হার্ট অ্যান্ড সোল নামে পরিচিত। এই ধারা 32টা সাংবিধানিক প্রতিকারের অধিকার একটা মৌলিক অধিকারও। নিম্নলিখিতের মধ্যে কে অবধ রাজ্যের শেষ শাসক ছিলেন? অবধ বা অযোধ্যা, অযোধ্যার শেষ শাসক কে ছিলেন? অযোধ্যা বা অবধের যিনি প্রথম শাসক ছিলেন সেই দিকে আমরা একটু ফোকাস করি। সাদাত খান ছিলেন প্রথম শাসক, ঠিক আছে? অবধের প্রথম শাসক কে ছিলেন? সাদাত খান, ইনি ছিলেন অবধের প্রথম শাসক। ওকে, ফার্স্ট অফ অল এটা মাথায় রাখবে। আর এখানকার যিনি শেষ শাসক ছিলেন তিনি হচ্ছেন নবাব ওয়াজিদ আলী শাহ। Nawab Wajid Ali Shah. Sometimes history needs a push উক্তিটি কার? বল। Sometimes history needs a push, কিছু সময় ইতিহাসেরও কিন্তু একটা ধাক্কার প্রয়োজন হয়, একটা পুশের কিন্তু প্রয়োজন হয়। এই উক্তি, বিখ্যাত উক্তিটি কে দিয়েছেন? ইতিহাস কিন্তু কখনো থেমে থাকে না, এটা কিন্তু আমরাও সকলে জানি, বা ম্যাক্সিমাম যদি আমরা হিস্টোরিয়ান ফিলোসফারদের দেখি তাহলে তাদের কিন্তু থিওরি এটাই যে হিস্টোরি কখনো কিন্তু থেমে থাকে না। হিস্টোরি যখনই যখনই থেমে যাওয়ার সময় হয়েছে তখনই কিন্তু হিস্টোরিতে কোনো না কোনো ধাক্কা বা পুশ কিন্তু দেওয়া হয়েছে। তো সামটাইম হিস্টোরি নিডস পুশ, কিছু সময় হিস্টোরি কিন্তু নিডস পুশ, এখানে এই উক্তিটি দিয়েছিলেন বিখ্যাত ভ্লাদিমির লেনিন। ভ্লাদিমির লেনিন একজন কিন্তু তোমার কমিউনিস্ট নেতা, তিনি দিয়েছিলেন। পরেরটা দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এর প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম রাষ্ট্রপতি ছিলেন জর্জ ওয়াশিংটন। কে ছিলেন? George Washington. আচ্ছা, বর্তমানে কে? বর্তমান রাষ্ট্রপতি কে আমেরিকার? বলো তো দেখি। বর্তমানে যিনি আমেরিকার রাষ্ট্রপতি হচ্ছেন তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ইনি আমেরিকান রিপাবলিক পার্টি থেকে। ট্রাম্প কোন পার্টি থেকে? রিপাবলিক পার্টি, এটাও মনে রাখবে, রিপাবলিক পার্টি থেকে তিনি কিন্তু বিলং করেন। তো রিপাবলিক পার্টি থেকে ডোনাল্ড ট্রাম্প তিনি আমেরিকার বর্তমান রাষ্ট্রপতি হয়েছেন এবং তিনি 47তম কিন্তু রাষ্ট্রপতি। এর আগে তিনি অবশ্য 45তম রাষ্ট্রপতিও ছিলেন, মাজায় 46তম রাষ্ট্রপতি হয়েছিল জো বাইডেন, কিন্তু জো বাইডেন বর্তমানে রাষ্ট্রপতি নেই, বর্তমানে 47তম রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প রিপাবলিক পার্টি থেকে। নেক্সট, 1815 সালে ভারতে প্রথম সার্ভেয়ার জেনারেল হিসাবে কে নিযুক্ত হয়? সার্ভেয়ার জেনারেল হচ্ছে আমাদের ভারতে একটা সংস্থা আছে যেটার নাম হচ্ছে তোমার I think, এক মিনিট ভুলে যাচ্ছি আমি একটু, দাঁড়াও, কেন্দ্রীয় জরিপ সংস্থা বা সেন্ট্রাল একটা হচ্ছে কি বলা হয়, জরিপ সংস্থা মানে হচ্ছে সেন্ট্রাল একটা তোমার হচ্ছে সার্ভে অর্গানাইজেশন আছে, ঠিক আছে, একটা কেন্দ্রীয় জরিপ সংস্থা বা সেন্ট্রাল আর সার্ভে একটা অর্গানাইজেশন আছে, সেটা 1815 সালে এটা তখনকার প্রথম যিনি এর সভাপতি নিযুক্ত হয়েছিলেন বা সার্ভেয়ার জেনারেল নিযুক্ত হয়েছিলেন তিনি হচ্ছেন Colin Mackenzie. Colin Mackenzie is right answer, option D. আচ্ছা, বর্তমানে এই পদে কে আছেন? বর্তমানে যিনি আমাদের ভারতের সার্ভেয়ার জেনারেল তিনি কে? তিনি হচ্ছেন সার্ভেয়ার জেনারেল পদে বর্তমানে যিনি আছেন তিনি হচ্ছেন হিতেশ কুমার। হিতেশ কুমার বর্তমানে আমাদের ভারতের সার্ভেয়ার জেনারেল, আর প্রথম ছিলেন কলিন ম্যাকেঞ্জি। লাদাখে ভগবান পদ্মসম্ভবের সম্মানে কোন উৎসব পালিত হয়? দেখো প্রশ্নটা অনেকভাবে সহজ করে দেওয়া হয়েছে এখানে, লাদাখ বলে দেওয়া হয়েছে, লাদাখে একটা উৎসব পালিত হয়, ভগবান পদ্মসম্ভবের সম্মানে সেই উৎসবটা পালিত হয়। এখানে লাদাখে কোন উৎসব পালিত হয় অ্যাট ফার্স্ট এটা বার করো। পাথুন্ডু কোথায় হয়? পাথুন্ডু হয়ে থাকে সাধারণত তামিলনাড়ুতে। কোথায় হয়? এটা হচ্ছে তামিল নববর্ষ হিসাবে পরিচিত, তামিলনাড়ুতে পালিত হয়, ঠিক আছে। তামিল নববর্ষ হচ্ছে পাথান্ডু। এছাড়া হেমিস অবভিয়াসলি লাদাখে পালিত হয়ে থাকে, লাদাখে পালিত হেমিস। নাগাল্যান্ডের হর্নবিল, এটা নাগাল্যান্ডে পালিত হয়, তাই না? নাগাল্যান্ডের হচ্ছে হর্নবিল। আর সাগা দাওয়া কোথায়? সাগা দাওয়া হচ্ছে সিকিম বা তিব্বতীয়দের একটা বৌদ্ধ উৎসব, এটা একটা কিন্তু বৌদ্ধ উৎসব, সিকিম বা তিব্বতে এই উৎসবটা পালিত হয়ে থাকে, ঠিক আছে, সাগা দাওয়া বৌদ্ধ উৎসব। তো এখানে দেখো লাদাখে কোনটা পালিত হয়, অ্যাট ফার্স্ট দেখবো হেমিস উৎসব, এটা কিন্তু ভগবান পদ্মসম্ভবের সম্মানে পালিত হয়, এটাও একটা কিন্তু এক ধরনের বৌদ্ধ ফেস্টিভ্যালের ভিতরে পড়ে থাকে। ভারতীয় বিমান বাহিনীর প্রতিষ্ঠা বছর কোন বছরে ভারতীয় বিমান বাহিনী, আমাদের ভারতীয় বিমান বাহিনী প্রতিষ্ঠা হয়? এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু। ভারতীয় বিমান বাহিনী প্রতিষ্ঠা কবে হয়েছিল? ভারতীয় বিমান বাহিনী অ্যাকচুয়ালি প্রতিষ্ঠা হয় 1932 সালে। আরও সঠিকভাবে যদি বলা হয় 1932 সালের 8ই অক্টোবর, 8ই অক্টোবর প্রতিষ্ঠা হয়। আর 8ই অক্টোবর আমরা সকলে কিন্তু বায়ুসেনা দিবস পালন করে থাকি। জাতীয় বায়ুসেনা এয়ারফোর্স ডে কবে পালন করা হয়? জাতীয় বায়ুসেনা দিবস আমরা পালন করে থাকি 8ই অক্টোবর। পরের প্রশ্নে আমাদের যেটা বলা হচ্ছে, সুধা চন্দ্রন নিচের কোন নৃত্যশৈলীর সাথে যুক্ত ছিলেন? ভারতের একজন অভিনেতা, মাফ করবে অভিনেত্রী, অ্যাক্ট্রেস, তার সাথে সাথে একজন নৃত্যশিল্পী সুধা চন্দ্রন, তিনি কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন? সুধা চন্দ্রন তিনি কিন্তু যুক্ত ছিলেন যে নৃত্যের সাথে, সেটা ভারতনাট্যম নৃত্য, তামিলনাড়ুর classical dance. Knife meditation after an attempt murder বইটির লেখক কে? Knife meditations after an attempt murder বিখ্যাত একটা গ্রন্থ, সম্প্রতি 2024 সালে এটা প্রকাশিত হয়েছিল বইটা, এবং খুবই কিন্তু বিখ্যাত একটা ব্যক্তি এই বইটা লিখেছেন এবং একটা খুবই বিখ্যাত ঘটনার উপরে ভিত্তি করে এই গ্রন্থটি লেখা। সেটা হচ্ছে সালমান রুশদির লেখা গ্রন্থ এটা। সালমান রুশদির উপরে একটা আত্মঘাতী একটা তোমার হচ্ছে হামলা করা হয়েছিল তোমার হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা, তার উপরে ভিত্তি করে কিন্তু এই the knife বইটি লিখেছিলেন তিনি। ওকে, আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করব। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর মক টেস্টে অবশ্যই যুক্ত হতে TWS academy অ্যাপটিকে ডাউনলোড করে রাখতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে। This is Arabul Rahman. এতক্ষণ তোমাদের সাথে দুর্দান্ত একটা ক্লাস নিয়েছিলাম। I hope ক্লাসটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো থাকবে, বাই। এবং অবশ্যই মনে করে কিন্তু সকলে জিকের ক্লাসটা এই কয়েকদিন কিন্তু দেখতে থাকো, আর প্রতিদিন পুরো টাইম যতটা তোমার কাছে আছে পুরোটাই কিন্তু পড়াশোনার পিছনে ব্যস্ত করার বা পড়াশোনার পিছনে কিন্তু দেওয়ার চেষ্টা করো। ভালো থাকবে, টাটা, বাই।